আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। আমি আশিকুর রহমান সম্রাট রয়েছে আপনাদের সাথে। দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে হাজির আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে যে এই যে শীতকালীন জুই ঘাস, এই ঘাসটি আমরা বীজ ছিটানোর পরে একটি বীজ থেকে কয়টি করে ঘাস বের হয়। হ্যাঁ, অনেকের ধারণা যে একটি বীজ থেকে একটি ঘাসই বের হয়, কিন্তু এটি হচ্ছে আপনার ধানের মতো গোছা গোছা হয়। আমরা সেটি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। দর্শক, এই যে দেখুন, আমি এখন ঘাসের জমিতে বসে রয়েছি। এই যে দেখুন এক গোছা ঘাস, এটা কিন্তু একটা বীজ থেকে, এখানে একটা বীজ পড়েছিল, একটা বীজ থেকে হয়েছে। তারপর দেখুন এই যে একটা গোছা ঘাস, এই যে একটা গোছা ঘাস, তারপরে এই যে এক গোছা ঘাস, এই যে এক গোছা ঘাস, এইটা দেখুন এক গোছা, এখানে একটা বীজ থেকে কিন্তু গোছা গোছা, এক একটা গোছাতে 5টা 6টা করে ঘাস রয়েছে। ঠিক আছে, এটা একটা গোছা ঘাস, এই যে এক গোছা ঘাস, এই যে দেখুন। তো এই যে জমি, এই জমিতে কিন্তু একটা বীজ থেকে একটা ঘাস বের হয়েছে, এরকম ঘাস কিন্তু একটাও নাই, সবই গোছা গোছা হয়েছে। ঠিক আছে, তো যারা বলেন জুই ঘাসের ফলন কম, তাদের জন্য এই ভিডিওটি করলাম। এই ফলন খুবই ভালো হয় শীতকালে, অন্যান্য ঘাস তো হয়ই না, সেই হিসেবে এটি কিন্তু আপনার অনেক ভালো। একটা বীজ থেকে অনেকগুলো ঘাস বের হয়, এই ঘাসগুলো খুব দ্রুত সময় বড় হয়। তো এই হচ্ছে বিষয়, যারা জানতেন না তাদেরকে জানিয়ে দিলাম। আপনারা এই জুই ঘাসটি চাষ করবেন শীতকালে, গোছা গোছা ঘাস হয়। দেখি এদিকে দেখান, এই যে দেখুন এখানে, এই যে দেখুন এখানে কাটা হয়েছে, একটি বীজ ছিল, এখানে কতগুলো ঘাস, 1 2 3 4 5 6 7 8 9 10, একটি গোছাতে কিন্তু 10টি ঘাস। এখানেও দেখুন 5টি 6টা মতো হয়েছে, এগুলো কাটা হয়েছে, আমি সেইগুলো আপনাদেরকে দেখালাম। এরকমভাবে সমস্ত জমিতে যেখানে একটা বীজ পড়েছে, একটা বীজ থেকে কিন্তু অনেকগুলো ঘাস বের হয়েছে। এবং এইরকম গোছা গোছা ঘাস হতে হলে কিন্তু আপনার জমি শক্তিশালী বা উর্বর জমি হতে হবে, জমিতে শক্তি থাকতে হবে। যদি ছায়াযুক্ত বা বাগানের জমি হয় বা বেলে মাটি হয়, তাহলে কিন্তু এরকম গোছা নাও হতে পারে। জমি যদি ভালো হয়, প্রতিটা বীজ থেকে গোছা গোছা ঘাস বের হবে। এ হচ্ছে জুই ঘাসের বৈশিষ্ট্য। তো এই ঘাসটি চিকন এবং ছোট প্রজাতির হলেও এই ঘাসটি কিন্তু ব্যাপক ফলন হয়, গোছা গোছা ঘাস হয় এবং এর পুষ্টিমানও অনেক বেশি। আপনারা এই ঘাসটি শীতকালে খামারের সংকট, ঘাসের সংকট দূর করতে নির্দ্বিধায় চাষ করতে পারেন। খুবই সুন্দর একটি ঘাস। যাদের এই ঘাসের বীজ লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বীজগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বীজটি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রেখে আজকে ভিডিও শেষ করছি।